Hello guys, welcome back to our channel. তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই 5টা বাজেনি, এখন 4:40। তো এই সারা বিকেলটা কী করছি না করছি সেগুলো শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখন আমি রিলস ভিডিও বানাবো, তার জন্য আমি গান চুজ করছি। তো আমার রিলস ভিডিও যদি কেউ দেখতে চাও তো আমার ইনস্টাগ্রামে ফলো করতে হবে। তো আমার ইনস্টাগ্রাম আইডি আমি দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। তো সামনেই তো শিবরাত্রি আসছে, কে কে উপোস করো এবং বাবার মাথায় জল ঢালো বলো। আমি তো করবো, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আর সেই ব্লগও আমি দিয়ে দেবো, দেখতেই পাবে তোমরা। তো কে কে পুরো নির্জলা উপোস করে করো, অনেক কেউ আছে যে জল ঢালার পরেই মানে হয়তো ভাত খায় না কিন্তু খেয়ে ফেলে, খেয়ে দিয়ে আবার ফের ঘুমিয়েও পড়ে। কিন্তু আমি শুনেছি যে উপবাস করলে নাকি যতক্ষণ না ওই এটা মানে পূর্ণিমাটা কাটছে, পূর্ণিমাই বলে তো তাই জানি না, ওই পুজোর এটা কাটছে ততক্ষণ নাকি ঘুমাতে নেই। পরের দিনকারে নাকি চাঁদ না সামথিং তারা দেখে ঘুমাতে হয়। আমি তো কোনো বছরে অতটাও করতে পারিনি, কিন্তু এই বছর চেষ্টা করব। তো দেখতেই পাবে তোমরা আমি কতদূর করতে পারি, তো ইচ্ছা আছে।
হঠাৎ করে বিদ্যাসাগরের সাথে দেখা হয়ে গেছে আমার।
তো আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে মুড়ি আর আলু ভাজা। তো আমরা খাই, আমার বরমশাই ফোন দেখছে। তো সন্ধ্যের টিফিনও তো কমপ্লিট হয়ে গেছে আর রাতের রান্নাও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু না, নিরামিষ রান্না হয়েছে। সকালে মাংস আর রাতে নিরামিষ। দেখো।
এই যেখানে ডাল আছে, এখানে আছে আলু সিদ্ধ, এটাও ভাত, এর মধ্যেও ভাত আছে, আর এটা একটু আলু ভাজা আছে। এই আলু সিদ্ধ, আলু ভাজা, ডাল ভাত মিশিয়েই খাওয়া হবে।
ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।